গ্রাম দেশে একটা সংস্কৃতি আছে, আর সেটা হচ্ছে আরেকজনের গাছের ফল, আরেকজনের ফসল না বইলা নেওয়ার সংস্কৃতি। এটাকে এক ধরনের চুরিও বলতে পারেন, এক ধরনের কি এটা চুরি, এটা কোনো ধরন মরণের ভিতরে না, এটা সোজা চুরির ভিতরেই পড়ে। কিন্তু এটা যদি বাচ্চারা করে বা পোলাপাইন যদি করে, পোলাপাইন বিশেষ করে যদি কারো গাছের ফল টল, আমজাম, কাঁঠাল এগুলো যদি নেয় সেগুলো মানা যায়। পোলাপাইন বা বাচ্চারা তারা এগুলার মানে হিসাবের ঊর্ধ্বে, মানে তাদের বেলা কোনো হিসাব হবে না, কারণ যারা প্রাপ্তবয়স্ক কোনো। আর গ্রাম দেশে এরকম হ্যাঁ, তবে বাচ্চাদেরকে মানে ট্রেনিং করানো উচিত, প্র্যাকটিস করানো উচিত যে আরেকজনের ফলের ইয়েতে যেন কখনো যেন হাত না দেয়। অভ্যাস করাইলে সেটা মানে ওই সমস্ত বাচ্চারা এগুলো করে না। কিন্তু আবার দেখা যায় গ্রাম দেশের ওইরকমই ফসল কি বলে ফল ফলাদির গাছ এরকম প্রচুর, এগুলো বাচ্চারা যদি নেয় কারো কোনো কমতি পড়ে না। আর বাচ্চারা তো যারা নাবালেক তাদের তো তাদের ইয়েতে তার মানে কি বলে শরীয়ত চলে না, মানে শরীয়ত অ্যাপ্লাই হয় না তাদের, যারা আর কি নাবালেক। আর যারা মনে করেন যে সাবালেক বা যারা প্রাপ্তবয়স্ক বড় মানুষ, এই যে আমরা যারা বড় মানুষ আছি, তারা যদি এই সমস্ত কাজগুলো করি, বিশেষ করে দেখা যায় যে কেউ একজন রাস্তার ধারে একটা তার জায়গায় একটা লাউ গাছ লাগাইলো, একটা কুমড়া গাছ লাগাইলো, বা বিভিন্ন রকমের ফসল ফলাদি যা আছে লাগাইলো। আরেকজন কি করে দেখা যায় লাউটা একটু বড় টসটসা হয়েছে, নাদুস নুদুস হয়েছে, একটা কুমড়া ভালো একটু ইয়ে হয়েছে, সেটা নিজের মনে করে নিয়ে যায়, রাস্তাতে হাইটে হাইটা যেতেছে, দেখা যায় আরেকজনের গাছে ওই লাউ ঝুলতেছে বা একটা মিষ্টি কুমড়া এরকম ইয়েতে গাছের ভিতরে পেঁচায় রয়েছে, সেটা নিয়ে চলে যায়। এগুলো খুবই খারাপ জিনিস। আপনি যদি আরেকজনের হক মাইরা খান, মনে রাখবেন এই জিনিসগুলো আপনার কাছে এখন কিছুই মনে হইতেছে না, কিন্তু এই জিনিসগুলোই পরবর্তীতে আপনার যতই ভালো আমল থাকুক না কেন, যত যাই থাকুক না কেন, আপনি যতই একদম সহি শুদ্ধ মানুষ হন না কেন, আপনি তো এই সমস্ত কাজ যদি করে থাকেন আপনি তো সহি শুদ্ধ মানুষের আওতায় পড়েন না। তারপর আমি কথায় আর কি এই কথা বললাম, আপনি জান্নাতে যাইতে পারবেন না একেবারে হক না আদায় হওয়া পর্যন্ত, আপনি এটা মানে শোধ না করা পর্যন্ত আপনি যাইতে পারবেন না। তো এই হলো মানে কথাগুলো মাথায় ঘুরতেছে, কারণ অনেক এরকম দেখি, অনেকে অনেক আফসোস যে এরকম লাগাইলাম লয়ে গেল, এটা পরে আমি তাদের এগুলো দেখি যে আসলে কত কষ্ট লাগে যাদের এই জিনিসটা নিয়ে যায়, যে এত পরিশ্রম এত পরিচর্যা করে জিনিসটা বড় করলো, তারপর আবার মানে নিয়ে গেল, খুব কষ্ট পায় তখন যাদের এটা নিয়ে যায় তারা খুবই কষ্ট পায়। এই আর কি, যারা এই কাজগুলো করেন তারা এগুলো করবেন না, এরকম যাদের অভ্যাস আছে করবেন না। আপনার রিজিকে যেটা আছে সেটা আপনার আসবে, আরেকজনের রিজিক নষ্ট করা তো সেটা আপনি পার পাবেন না। আরেকজনের রিজিকে যেটা, আসল কথা কি রিজিক জিনিসটা কি, রিজিক জিনিসটা, এই যে আপনি আরেকজনের জিনিসটা কি বলে, আরেকজনের ধরেন একটা লাউ আপনি নিয়ে গেলেন চুরি করা, তার মানে কি এই লাউটা আপনার রিজিকে আছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই লাউটা কিন্তু আপনার রিজিকে আছে, যদি আপনি হালালভাবে নেন এটা আপনার কাছে কিন্তু আসবে, এটা কিন্তু আপনার কাছে আসবেই। আর আপনি যখন অবৈধ কোনো পন্থা অবলম্বন করে সেটা নেন, সেটা কিন্তু আপনার জন্য হারাম হয়ে গেল। অর্থাৎ একটা জিনিস আপনার রিজিকে আসতেছে, আপনি জাস্ট এটা উল্টা পদ্মা নিলেন, তার মানে কি এটা আপনার জন্য এটা হারাম হয়ে আসলো। আর হাদিস বললে তো অনেক হাদিসই বলা যায় যে হারাম ভক্ষণকারীর শরীর কখনো জান্নাতে যাবে না। অত পীর সাহেবের ওই কথাবার্তায় না যাই, কিন্তু দেখা যায় যে আপনি জান্নাতে যাওয়া আটকে যাবে একেবারে সোজা কথা। এই যে আরেকজনের হক আপনি নষ্ট করলেন, এই একটা কি জিনিস, আপনি একটা লাউ নিলেন, একটা বিয়ে নিলেন, বা একটুখানি ওই কারো এতে জিনিসপত্র চুরি করে নিয়ে গেলেন, আপনি খাইলেন, পেটে হজম করলেন, ফালাই দিলেন, শেষ, এই পর্যন্তই। কিন্তু এটা কিন্তু জীবন না, জীবন তো আরও আছে, ওইখানে কিন্তু আপনি আটকে যাবেন। ভাবেন এই সমস্ত এই ছোটোখাটো জিনিস, মানে এগুলা কিভাবে আর মানে ব্যাখ্যা করা যায়, বলা যায়, এগুলা না করলেই ভালো। আর কি বলে ওই যে আছে না কোরআনে একটা আয়াত, কি যেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অর্থাৎ মানে কিয়ামতের ময়দানে কেউ যদি খুব মানে কি বলে ওই অনুপরিমাণ ভালো কাজও যদি সে করে তাও সে দেখতে পাবে, আবার অনুপরিমাণ খারাপ কাজও কেউ যদি করে তাও সে দেখতে পাবে। এইটা এক হিসাবে একটা কি বলে একটা ওই আনন্দের সংবাদ, আবার এক হিসাবে একটা দুঃখের সংবাদও কিন্তু, মানে সমান সমান। আপনি যদি ভালো কাজ করেন, আপনার ভালো কাজটা যত সূক্ষ্ম হোক না কেন, যত ছোট হোক না কেন, আপনি সেটার প্রতিদান পাবেন। আবার আপনি যদি একটা খারাপ কাজ করেন, একটা পাপ কাজ করেন, আপনি যত ছোট পাপ কাজ করেন না কেন আপনি সেটার প্রতিদান পাবেন। এটা একটা ভয়ঙ্কর কথা। অর্থাৎ আল্লাহ তাআলার মিজান, আল্লাহ তাআলার যে পাল্লা, এটা এমন একটা ডিজিটাল পাল্লা যে ওইখানে কোনো কিছুই ইয়ে হবে না, ছাড় হবে না। তো যাই হোক, এই সমস্ত এই ছোটোখাটো এই জিনিসগুলা বাদ দেওয়ার চেষ্টা করেন। আমি এখানে খাবার কোনো উদ্দেশ্য করতেছি না, মানে আমার মাথায় আর কি ঘুরতেছে, কারো কোনো উদ্দেশ্য করার কিছু নেই আমার, কোনো এগুলো কোনো ইয়ে না। এগুলা যারা ভিডিওটা হয়তো অনেকে দেখবেন, গ্রাম দেশে অনেক আছে, অনেকে অনেক জায়গা থেকে দেখবেন, এই ছোটোখাটো জিনিস নিয়ে কারো মনে কষ্ট দেওয়াটা মানে ঠিক না, এটা মানে কোনো স্কেলের ভিতরে পড়ে না, আর এটা মানে কোনো স্ট্যান্ডার্ডের ভিতরে পড়ে না যে সামান্য একটা জিনিস নিলাম, সামান্য একটা জিনিস নেওয়ার পরে দেখা যায় যে আরেকজন মনে কষ্ট পাইলো, সে আবার আমার বাবা মা নিয়ে গাড়ি দিল, আর কি একটা মিষ্টি কুমড়া একটা লাউ 30 টাকা 40 টাকা 50 টাকা 60-70 টাকা লাগে, আমি আমার বাবা মারে গালি শোনাই, আমি এরকম এমন ইয়েতে আটকায় যাই যে সে মাফ না করা পর্যন্ত আমি আর জান্নাতে যেতে পারবো না, এই আর কি। আর বাচ্চারা যে ওই সমস্ত ফল ফলাদি খায় সেটার হিসাব, বাচ্চাদের তো আর কোনো ওই মানে শরীয়ত তাদের ইয়েতে প্রযোজ্য হয় না, কারণ তারা তো নাবালক, অনেক কিছু তারা বুঝে না। তো এই আর কি। আল্লাহ হাফেজ।